বিজয়পুর নগরের শেষ প্রান্তে একটি ভাঙা ঘরে বসবাস করত রঘু, রামু ও রামায়ণ নামে তিন ভাই। বড় দুই ভাই ছিল যেমন ধুরিবাজ তেমনি হিংসুটে, কিন্তু ছোট ভাই রামায়ণ ছিল খুব সৎ, পরিশ্রমী। ছোট ভাইকে খাটিয়ে পায়ের উপর পা তুলে দুই ভাই দিন কাটাত।
আরে তাড়াতাড়ি হাত চালা, এখনো তো অর্ধেক জমি তৈরি হলো না। আহা, মাটি তৈরি না হলে বীজ বুনবি কি করে? জমিটা ছেড়ে ওবেলা জঙ্গলে যাবি কাঠ কাটতে। কোনো ফাঁকিবাজি চলবে না, বলে দিলাম কিন্তু। না না দাদা, ফাঁকি দেবো কেন? চিন্তা করো না, আমি সব কাজ আমি করে দেব, তোমরা চিন্তা করো না।
রামায়ণ কাঠ কেটে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিল। হঠাৎ সে দেখল এক সাধু বাবা গাছের নিচে শুয়ে কাতরাচ্ছে।
আহ, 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 আহ। কি হয়েছে সাধু বাবা? আপনি এভাবে কাতরাচ্ছেন কেন? কি হয়েছে আমাকে বলুন। বড্ড ঠান্ডা লাগছে, যদি একটু আগুনে শরীরটা সেঁক দিতে পারতাম তাহলে একটু ভালো হতো। ও ও, আপনি তো অসুস্থ দেখছি, কিভাবে আপনার রোগ সারানো যায় যদি একটু বলতেন সাধু বাবা, তাহলে আপনার জন্য আমি ওষুধের ব্যবস্থা করতাম। তুই আমাকে দেখি সুস্থ না করে ছাড়বি না। ওই পাহাড়ের পাদদেশে একটা গাছ আছে, ওই গাছের ফলটাই আমি খেলে সুস্থ হয়ে যাব। ঠিক আছে সাধু বাবা, আপনি টেনশন করবেন না, আমি আপনার জন্য ওই ফল নিয়ে আসছি।
রামায়ণ বের হয়ে গেল সেই ফল জোগাড় করতে পাহাড়ের চূড়ায়।
এই নিন সাধু বাবা, আপনার জন্য এই জাদুর ফল, এটা খান। আহ, তুমি আমাকে বাঁচালে, তোমার জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। অনেক দেরি হয়ে গেছে, এখন আমাকে বাসায় যেতে হবে।
হতভাগা, সেই দুপুর থেকে এখন পর্যন্ত তুই কি করলি? কি করলি তুই? হ্যাঁ, কি করলি তুই বল?
আমি তো কাঠ কেটে বাসায় ফিরছিলাম, হঠাৎ এক দরবেশকে দেখি অসুস্থ। আমি তাকে
আরে একটা কাঠও তো আনিসনি, এখন রান্না করবি এটা কি করে? হ্যাঁ, রান্না করবি কি করবে বল?
তুমি চিন্তা করো না দাদা, আমি একটা ব্যবস্থা করে নেব, আমি রান্না করে নেব, চিন্তা করো না তুমি, বা চিন্তা করো না।
কি বলছেন রাজবৈদ্য? রাজকুমারী কি তবে? এখনো রাজকুমারীর দেহে প্রাণ আছে মহারাজ, কিন্তু তেমন প্রকট নয়। আমার পক্ষে যা করার সবই তো করলাম, এখন সবই উপরওয়ালার হাতে। হে ভগবান, আমাকে তুমি কি পরীক্ষায় ফেললে? আমার এত সহায় সম্পত্তি, আমি কি করব? না, যা করার আমাকেই করতে হবে এখন। কিছু শুনুন শুনুন শুনুন, মহারাজের মেয়ে জয়তারা অসুস্থ। যদি কেউ তাকে সুস্থ করতে পারেন তাহলে অর্ধেক রাজত্ব ও রানী দ্রুতই পাবেন। অর্ধেক রাজত্ব ও। আমি যা শুনলাম তুইও কি তাই শুনলি? হ্যাঁ, এই লোকটা কি বলছে শুনেছিস? কি শুনেছিস? কি বুঝলি তুই? আমি যা বোঝার বুঝে গেছি। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ওই সাধু বাবার সাথে যোগাযোগ।